আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা, আজকে লাইভ হয়ে গিয়েছি আমাদের পান্থপথ শোরুম থেকে। আজকে খুব ছোট্ট একটা লাইভ করব, তবে খুব সেরা একটা গাউন নিয়ে। এই গাউনটা আমরা আজকে থেকে অনলাইনে আপনারা দেখতে পাচ্ছেন, শোরুমে হয়তো আপনারা দেখেছেন, কারণ কিছুদিন এটা আমরা শোরুমে দিয়েছিলাম, অনেক আপুরা হয়তো নিয়েছেন। এই গাউনটাকে সেরা বলার কারণগুলো আমি অবশ্যই আপনাদের জানাবো, কারণ এত গাউন আছে, কেন এই গাউনটাকে সেরা গাউন বলছি সেটা তো অবশ্যই জানিয়ে দিব। তার আগে আমাকে জানাতে হবে যে আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা। মাইক্রোফোনটা আছে, অনেক হেল্প হইলো, কারণ আজকে একটু শরীরটা খারাপ, আমার হালকা একটু ঠান্ডা লেগেছে, এ কারণেই লাইভটা অনেক ছোট করব এবং খুব আস্তে আস্তে কথা বলছি যাতে করে লাইভটা সুন্দর করে করতে পারি। আচ্ছা, আমি এই গাউনটাকে সেরা কেন বললাম এটা নিয়ে কথা বলবো। প্রথমত গাউনটা হচ্ছে এমব্রয়ডারি গাউন। এইটা হচ্ছে আমাদের ওয়ান পার্টের একটা এমব্রয়ডারি গাউন। রিসেন্টলি Abaya and Gown-এর এমব্রয়ডারি কালেকশনগুলো অনেক বেশি সবাই পছন্দ করছেন, সেটা কিমোনো হোক বা গাউন হোক বা যে কোনো কিছু হোক, এমব্রয়ডারি কালেকশনগুলো সবসময় হিট হচ্ছে। তো আজকের গাউনটা একটু আলাদা সবকিছুর থেকে, কারণ আমরা all over kimono embroidery work করা কিমোনো এনেছি, কিন্তু এই রকম এমব্রয়ডারি করা, মানে এত ঘন এমব্রয়ডারি করা গাউন খুব কম আনা হয়েছে। এবং এই গাউনটার সব থেকে মেজর পার্ট হচ্ছে এই পোর্শনটা। আমার মনে হয় যে আপনারা একটু নোটিস করলে বুঝতে পারবেন, এইরকম এমব্রয়ডারি আমরা এর আগে কখনো আনিনি গাউনের ক্ষেত্রে, মানে খুবই এক্সক্লুসিভ একটা লুক দেয়। এবং কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, BMW material, একদমই নন ট্রান্সপারেন্ট, মানে এটা নিচে আপনি কি পরেছেন ডাজন্ট ম্যাটার, এটা নিয়ে আপনাকে বদার হতে হবে না, একদমই নন ট্রান্সপারেন্ট। <clears throat> এটার কিন্তু সাইজ আছে, এটার বেশ কিছু সাইজ আছে। সাইজের জন্য আপনাকে পেজ ইনবক্স করতে হবে। আমি Abaya and Gown-এর এম সাইজটা পরেছি, আপনারা আমাদের স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল চারটা সাইজ থেকে যে সাইজটা আপনার দরকার সেটা আপনি বেছে নিতে পারবেন। এখন এই গাউনটাতে নিচেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারিটা করা আছে, এই যে দেখেন। এই কারণে আমি গাউনটাকে একদম সেরা একটা গাউন বলেছি, কারণ এত বেশি এমব্রয়ডারি আমরা এর আগে গাউনের মধ্যে আনি নাই। এমব্রয়ডারির প্রচুর গাউন আছে, কিন্তু একদম ফুল বডি এমব্রয়ডারি গাউন আমরা একটু কমই এনেছি। আর এটাতে আপনি সামনে এবং ব্যাকে সেম ভাবে কাজ পাবেন, কোনোটাই আপনার মনে হবে না, মানে আপনি বুঝতে পারবেন না, এটা যে কোনো সাইড থেকে আপনি পরতে পারবেন, এতটাই সেম ভাবে কাজ করা হয়েছে। হাতেও কাজ আছে, সামনেও কাজ আছে। ম্যাটেরিয়ালটা কিন্তু একদম সামার ফ্রেন্ডলি। আমাদের BMW material নিয়ে একটু কথা বলি আপনাদের। আমাদের কিন্তু BMW ম্যাটেরিয়ালটা যত ম্যাটেরিয়াল নিয়ে কাজ করি তার মধ্যে অনেক বেশি ফেমাস, কারণ BMW ম্যাটেরিয়ালটা আপু একদম নন ট্রান্সপারেন্ট, এবং আমরা যেহেতু অথেন্টিক BMW নিয়ে কাজ করি, সো আমাদের BMWটা কখনো ফেসে যায় না, বা আপনার মনে হবে না পরার পরে যে একটু কয়েকবার কাপড়টা ধোয়ার পরে একটু অ্যাশি হয়ে গেছে বা ব্ল্যাকিশ ভাবটা কমে গেছে, এই জিনিসটা হবে না। আপনি অ্যাজ it is এটা পাবেন। অনেক সময় লাইভে আমি যখন সামনে যাই বা অনেক সময় এরকম হয় যে আমি যখন ক্যামেরার রেজুলেশনের জন্য কালারটা অতটা ব্ল্যাক বোঝা যায় না, বাট আমাদের যে ব্ল্যাক কালারটা এটা কিন্তু অ্যাকচুয়াল ব্ল্যাক। আমি ছবি দিয়ে দিব, আপনি ছবি থেকে দেখিয়ে নিতে পারেন। আমাদের ছবিগুলো কিন্তু উইদাউট এডিট আপনাদের জন্য আপলোড করা হয়, কোনো রকম টাচ আপ করা হয় না। জাস্ট আমাদের লোগোটা এবং ওই ড্রেসের কোডটা দেয়া হয়, যাতে করে আমরা ড্রেসটা ট্র্যাক করতে পারি যে আচ্ছা কোন ড্রেসটা কোন কোডটা। এই কারণে এই কোডটা জাস্ট দেয়া হয় আপনাদের জন্য, ঠিক আছে? কোনো ধরনের এডিটিং হয় না। এই যে এখন আমি যে লাইভ করছি, আমার লাইভে কিন্তু আমি কোনো রকম ফিল্টার ইউজ করি নাই এবং আমাদের শোরুমে যে লাইটস সেটার সামনেই আমি লাইভটা শুরু করেছি, আলাদা করে এক্সট্রা কোনো লাইটিং নাই। সো অ্যাজ it is আপনি দেখতে পারবেন, র পিকচারটা আপনি দেখতে পারবেন, আপনার টেনশন করতে হবে না, ঠিক আছে? এখন আসি প্রাইস নিয়ে কথাবার্তা বলি। না, আমার ফোনটা মনে হয় লাগবে, আপু একটু নিয়ে আইসেন তো, আমার ফোনটা কমেন্টস দেখা যায় না। আচ্ছা, আমি আমার এই যে দেখেন, এই হচ্ছে গাউনটা, এটার অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা। সো আমি একটু প্রাইসটা আপনাদের ডিসক্লোজ করব, প্রাইসটা আপনাদের জন্য ডিসক্লোজ করব। আমি আবারও এনশিওর হওয়ার জন্য ইশারা করতেছি যে প্রাইসটা ঠিক আছে কিনা। আজকে কিন্তু এটা লঞ্চ হয়ে যাচ্ছে। সো এটার প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা। আপু ঠিক আছে না প্রাইস? 3000 টাকা। আজকে আমি আসলে একটু শিখছিলাম তো, আমি কোনো দিকেই কিছু দেখি নাই যে আগে এসে একটু আমি লাইভের ড্রেস দেখি, লাইভের ড্রেস নিয়ে একটু আলোচনা করি, এটার আমি সময় পাইনি। সো টোটালি ডিপেন্ড করছি শোরুম টিমের উপরে, ওরা যা বলছে সেটাই। আমি পরার পরে এটা দুইটা জিনিস আমি মাথায় রাখছিলাম যে আমি পরার পরে এই জিনিসটা ফিল করে তারপরে আমি লাইভে আপনাদের ফিডব্যাক দিব। প্রথমত আমি এটা যেহেতু অনেক এমব্রয়ডারি, এটা ভারী হবে কিনা এটা আমি চিন্তা করেছিলাম। হ্যাঁ, এটা ভারী হবে কিনা এটা আমি চিন্তা করেছিলাম। সো আমার পরার পরে ভারী লাগে নাই, যেহেতু এটার কাজটা অনেক ঘন, আর এমব্রয়ডারি কাজ না, আপনি যত ঘন কাজই করেন ভারী হয় না। এই জায়গায় সেম যদি আমি এত ঘন কাজ কারচুপির করতাম, এটা কিন্তু আসলেই একটু ওয়েটটা বেশি থাকতো। এমব্রয়ডারি হওয়ার কারণে এটাতে এক্সট্রা ওয়েট আপনার অ্যাড হয় নাই, আপনি অ্যাজ it is এটা নিতে পারছেন, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। আমার মনে হচ্ছিল যে মিম আমাকে অন্য একটা প্রাইস বলছিল, এই কারণে আমি কনফিউজ হয়ে গেছি।
না, 3000 টাকা।
3000 টাকা এটার প্রাইস পড়বে। যারা নিতে চাচ্ছেন নিয়ে নিবেন। আমাদের কিন্তু এত ঘন এমব্রয়ডারি একটা গাউন হওয়ার পরও আমরা প্রাইসটা একটু মিনিমাল আপনাদের জন্য রেখেছি, কারণ আমাদের এমব্রয়ডারিটা সবাই অনেক পছন্দ করেন এবং আপুরা সবসময় বলেন যে বর্ষাপু আমরা স্টুডেন্ট, আমাদের জন্য একটু কম রাখেন, বা আপু একসাথে অনেকগুলো পছন্দ হয়ে যায়, একটু কম থাকলে আমরা একটা জায়গায় দুইটা নিতে পারি। এইরকম রিকোয়েস্টগুলোর কারণে প্রাইসটা কিন্তু অনেক কমানো হয়েছে। এটার একটা আপনাদের সরাসরি একটা কথা বলে যাই, এই গাউনে কখনো ডিসকাউন্ট আসবে না, অ্যাজ it is প্রাইসটা যেটা আছে এই প্রাইসে নিতে হবে, কারণ এটা আমরা এত মিনিমাল একটা প্রাইসে ছেড়ে দিচ্ছি, এটাতে এক্সপেক্ট করা যাবে না এটা যে প্রাইসটা একটু কখনো কমবে বা এটার উপরে একটা অফার আসবে না। এই গাউনে কিন্তু কখনোই কোনো অফার আসবে না, আপনাকে আগে ভাগে নিতে হবে। এবং এটার এমব্রয়ডারিটা করতে যেহেতু অনেক সময় লেগেছে, আমাদের বাকি কাজগুলো তখন দেখা যায় যে একটু লেট হয়ে যায়, এ কারণে আমরা হচ্ছে এইটাকে রিস্টকও করব না। এটাকে আমরা যে পর্যায়ে এনেছি, আমাদের প্ল্যান আপাতত এরকম আছে, অ্যাজ it is আপনাদের এটা নিতে হবে। হ্যাঁ, স্টক যতটুকু আছে এতটুকুই, আমাদের এটাকে রিস্টক করার প্ল্যান নাই। যদিও অনেক সুন্দর একটা গাউন, তো যেটা সুন্দর জিনিস কম থাকাই ভালো, এ কারণে আমরা এরকমই চিন্তা ভাবনা আপাতত রেখেছি। হ্যাঁ, আর আমি যে হিজাবটা পরেছি এটা ক্যাপুচিনো কালারের খুব সুন্দর একটা হিজাব। আমি 250 টাকার হিজাবটা পরেছি। আমার 250 টাকার হিজাবটা অনেক ভালো লাগে, স্টোন ছাড়া। আমার মনে হয় যে অনেক ফর্মাল একটা লুক দেয় এবং আমার পার্সোনালিটির সাথেও ভালো যায়। তবে এটার আপনি আরো সুন্দর সুন্দর ভ্যারিয়েশন পাবেন, 300 টাকার মধ্যেও পাবেন। আরো বেশ কিছু কালার কম্বিনেশন আছে, সরি কালার কম্বিনেশন বলতে আর বেশ কিছু ডিজাইনের মধ্যে আছে, স্টোনের আছে, আবার পার্লের আছে, এরকম বেশ কিছু কাজের মধ্যে আছে, আপনি নিতে পারেন। আমি একদম প্লেনটা পরছি, আর আমি প্লেনটা রিকমেন্ড করি স্টুডেন্টদের। স্টুডেন্টদের যেহেতু বাজেট একটু কম থাকে, সো আপনারা স্টুডেন্টরা এটা 250 টাকার এই হিজাবটাই নিতে পারবেন, এটা যেটা আমি পরেছি। আর এই হচ্ছে কাছ থেকে ভিউটা। এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন পেজে ইনবক্স করবেন যে আপু আমি এটা নিতে চাচ্ছি, ঠিক আছে? পাখি আপু আপনি আরো একবার ইনশিওর হন প্রাইসটা।
শিওর হয়ে দেখতে হবে।
আচ্ছা, প্রাইসে কিছু ঝামেলা হলো পাখি আপুর দোষ।
সমস্যা নাই।
আচ্ছা, আমি একটু দেখি যে কমেন্ট এসেছে কিনা, আমি একটু জাস্ট লাইভটা ভিউ করি।
এই যে
এত নেটওয়ার্কের সমস্যা।
অনেক সমস্যা।
আচ্ছা, আমারই তাহলে ভুল ছিল।
না না, আমাদের আইডিয়া ঠিক ছিল।
আজকে আমাকে দেখে একটু টায়ার্ড লাগতে পারে আপনাদেরকে, সরি, এবং আমার ভয়েসটাও আপনাদের কাছে খুব টায়ার্ড লাগতে পারে, বাট আমার হচ্ছে আজকে একটু শরীরটা খারাপ, <laughs> এ কারণে খুব অল্প সময়ের জন্য আমি লাইভে আসছি, কারণ এত সুন্দর ড্রেস মনে হলো যে আপুদের দেখায় দেই, মিস করি না। দেখায় আমি ছবি যেহেতু আগে তুলে রাখছি, সো প্রবলেম নাই, জাস্ট লাইভ করে আমি বাসায় চলে যাব এখন।
কমেন্ট আজকেও দেখতে পারতেছি না আমার ফোন থেকে, আমাকে একটু দিয়েন তো আপু, আমার ফোন থেকেও দেখতে পারতেছি না। আমি জানি না, আমার লাইভও দেখতে পারি না যেদিন, সেই দিন আমি আমার ফোন থেকেও দেখতে পারি না। আচ্ছা, আরো একটা খুবই সুন্দর এমব্রয়ডারি গাউন দেখাবো। এটাও আমাদের BMW ম্যাটেরিয়ালের উপরে করা, তবে এইটার যে এমব্রয়ডারিটা, এটা হচ্ছে আমাদের এখন পর্যন্ত যত ধরনের এমব্রয়ডারি কাজ করেছি সব থেকে সুন্দর কাজের এমব্রয়ডারি। হ্যাঁ, আপু একটু ইউজ করি। হ্যাঁ, গাউনটা সুন্দর, এমন কালার কমন হলেও সবসময় ভালো লাগে। নাজমুন নাহার ইক্তা আপু, thank you. তোমার ভয়েসটা এমন শোনাচ্ছে কেন, অসুস্থ? মাহবুবা শাহিন আপু, আসসালামু আলাইকুম আপু, একটু অসুস্থ আমি, একটু অসুস্থই বলা যায়। আপু আজকে আমার শুজগুলো হাতে পেয়েছি, thank you. কেমন আছো সুন্দরী আপু? আলহামদুলিল্লাহ আপু, ভালোই ছিলাম। আমার সকাল থেকে মানে ভোর থেকে একটু জ্বর, একটু ঠান্ডা লাগছে। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ৪৮০০ টাকা। এটার এমব্রয়ডারিটা আপু একদমই এখন সব থেকে বেস্ট কোয়ালিটির এমব্রয়ডারি যদি আপনি চান, এবং এখন পর্যন্ত আবায়ন গাউনে আনা সব থেকে হায়ার কোয়ালিটির মেশিন ইউজ করে এমব্রয়ডারি ওয়ার্ক করা যেই গাউনটা, সেটা হচ্ছে এটা। কারণ এতগুলো কালার ভেরিয়েশন, যেমন আমারটা দেখেন, আমারটা কিন্তু একটা সুতা দিয়ে করা, বাট এটাতে কিন্তু অনেকগুলো কালার কম্বিনেশন অ্যাড করা হয়েছে, দেখেন অনেক ডিটেল অ্যাড করা হয়েছে। সো এইটা অনেক ভালো লাগে, এইটা অনেক ডিফারেন্ট। হ্যাঁ, এটার প্রাইস ৪৮০০ টাকা। এমব্রয়ডারি কোয়ালিটির জন্য কিন্তু প্রাইসটা এইরকম ভ্যারি করছে। আর এটা সামনেও এমব্রয়ডারি সেম ভাবে কিন্তু ব্যাকেও পাচ্ছেন, হাতেও পাচ্ছেন। BMW ম্যাটেরিয়ালের উপরে এটা করা হয়েছে, ঠিক আছে, BMW ম্যাটেরিয়ালের উপরে করা হয়েছে। আর আমি যেটা করেছি এটা কিন্তু আবার সেম কালার, মানে আপনার একটা গোল্ডেন কালারের সুতা দিয়ে পুরোটা এমব্রয়ডারি করা হয়েছে এবং হাতটাও খুব সুন্দর করে এমব্রয়ডারি করা হয়েছে। হাতের এই পোর্শনটা আপনারা যদি একটু কাছে থেকে দেখতে চান, আমি আরো একবার দেখাই দিচ্ছি যে কতটা নিখুঁত করে এমব্রয়ডারি করা হয়েছে। এরকম না যে আমার জন্য এই শুধু আলাদা করে করা হয়েছে, আপনাদের আমরা অন্যটা দিব, এইরকম চিন্তা করার আবায়ন গাউনে কোনোই কারণ নাই। আমি লিটারালি আমাদের এম সাইজটাই পরি, আলাদা করে আমার জন্য যেটা রাখা হয় সেটা আপনাদের স্টক থেকেই একটা আমার জন্য জাস্ট আলাদা রাখা হয়। সেম জিনিস আমি যেটা পরে ছবি তুলি, যেটা পরে লাইভ করি, সেইটাই আপনাদের পাঠানো হয়। কালার কম্বিনেশন মাঝে মাঝে বেশি লাইট কালার গুলো একটু হয়তো 19-20 হতে পারে, কিন্তু ওই রকম মানে চেঞ্জ হয় না। হ্যাঁ, কালার গুলো কিন্তু আমরা একদম কাছাকাছি রাখার চেষ্টা করি। আমরা ছবিটা বারবার তুলি। আমার ছবি নর্মালি মিম অথবা পাখি আপুই তুলে দেয়, এবং আমিও সবসময় দেখি, সবসময় আমি অবজার্ভ করি যে ছবিটা আমার ড্রেসের সাথে ম্যাচ হলো কিনা। হ্যাঁ, ম্যাচ না হলে সেই ছবি কিন্তু আমরা পেজ পর্যন্ত আনি না। দরকার হয় আরো একদিন ছবি তুলি, অন্যদিন ছবি তুলি, সানলাইটে ছবি তুলি, কিন্তু এরকম করি না কখনো। সো এটা প্রাইস মাত্র ৩০০০ টাকা। অবশ্যই আমি মাত্র বলবো, ৩০০০ টাকা কম টাকা না, তবে আমি ড্রেসের কাজ অনুযায়ী আমি মাত্র বলছি।
এত ঘন এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম সেম ভাবে রেডি করা হয়েছে আপনাদের জন্য। এটা দেখেন, এই সাইডে কিন্তু আপনি সুতা দেখতে পাচ্ছেন না। এইটা আমরা আলাদা একটা ম্যাটেরিয়ালে দেখেন, আলাদা BMW ম্যাটেরিয়ালে এমব্রয়ডারিটা করে সেটা কেটে সুন্দর করে প্যানেল ওয়ার্ক করা হয়েছে। অনেকে প্যানেল কথাটা বলে বুঝেন, প্যানেল ওয়ার্ক করা হয়েছে মানে ওই কাপড়টা কেটে এখানে স্টিচ করা হয়েছে, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে পুরোটা জুড়ে পাবেন। হাতে তো পাচ্ছেনই, আমার হাতে দেখতেই পাচ্ছেন, পাশাপাশি নিচে একদম সামনে ব্যাকে দুই দিকে, এবং এই এমব্রয়ডারিটা কাছে থেকে দেখে নেন, এই এমব্রয়ডারিটা পুরো বডিতে করা হয়েছে। হ্যাঁ, প্রাইস ৩০০০ টাকা। সাইজ এভেলেবেল আছে, সাইজের জন্য পেজে ইনবক্স করে ফেলবেন। আর দু একটা কালেকশন দেখিয়ে আজকে হচ্ছে লাইভটা শেষ করব। আজকে লাইভটাতে আমি চাইলে অনেক কালেকশন দেখাতে পারতাম, বাট আজকে একটু লিমিটেড দেখিয়ে দিচ্ছি, কারণ আমার একটু আজকে ঠান্ডা লাগছে। এটা ৪৫০০ টাকা। এইটাও চাইলে এখন আপনি আমাদের থেকে নিতে পারবেন। এটার কালারটাও খুবই সুন্দর, এমব্রয়ডারির সাথে স্টোনের ওয়ার্ক করা আছে, ঘন এমব্রয়ডারির সাথে আপনি সুন্দর একটি স্টোনের ওয়ার্ক পাবেন। আর এটার সাথে কিন্তু ক্রিম কালার, এটা হোয়াইট কালার না, এটা হচ্ছে ক্রিম কালার। ক্রিম কালারের একটা প্যাটার্ন করা হয়েছে, যেটা কিনা হাতেও আছে, তবে হাতে প্যাটার্ন না, হাতে এরকম পাইপিং ওয়ার্ক হিসেবে আছে, ঠিক আছে? হাতে পাইপিং ওয়ার্ক হিসেবে আছে এবং পুরো হাতে স্টোন পাচ্ছেন, পুরো হাতে এইরকম স্টোন পেয়ে যাচ্ছেন। আর নিচের দিকে আপনি এইরকম হচ্ছে এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছেন। এমব্রয়ডারিটা কিন্তু সামনে যেরকম দেখেন 3 থেকে 4টার মতো আছে, ব্যাকেও কিন্তু সেম ভাবে আছে, সামনে এবং ব্যাকে সেম ভাবে। আমি একটু দূরে থেকে দেখিয়ে দিই, সামনে এবং ব্যাকে সেম ভাবে এমব্রয়ডারিটা পাচ্ছেন। এবং এটার যে হোয়াইট, অনেকে এটাকে একদম ফ্ল্যাশ হোয়াইট মনে করছেন, এটা কিন্তু ফ্ল্যাশ হোয়াইট না, এই কালারটা হচ্ছে আপনার ক্রিম কালার, কালারটা হচ্ছে ক্রিম কালার। এটা চাইলে এখন আমাদের থেকে অনলাইন শোরুম সব জায়গা থেকে নিতে পারবেন। এটার আমাদের আরো একটা কালার আছে। রাইট now এই বোরখাটা পরে আমার প্রোফাইল পিকচারটা দেয়া আছে। আমার খুব পছন্দের একটা বোরখা এটা। এটার কাজটা অনেক সুন্দর লাগছিল আমার কাছে পরার পরে। সো আমি এটা পরেই আমার এখনকার যে প্রোফাইল পিকচার সেটা আপলোড করেছি। এইটার প্রাইস কিন্তু আপনার সেম ভাবেই পড়ছে, আমি একটু বলে দিই। এটা ৩৮০০ টাকা। আপু এটার প্রাইসটা ঠিক আছে না? এটা ৩৮০০ টাকা। এখন আমি এটা দুটো একটু বলে দিই, যেহেতু কাজ একই, আপনাদের একটু প্রাইস নিয়ে কনফিউশন হতে পারে। আপু এটার ম্যাটেরিয়ালের জন্য প্রাইসটা ডিফারেন্ট হয়েছে, এটা ডিফারেন্ট ম্যাটেরিয়াল, এটা কিন্তু BMW material, এটা ডিফারেন্ট ম্যাটেরিয়াল, এজন্য আপনার এটার প্রাইসটা ৪৫০০ টাকা। আর এটা বিএমডব্লিউটা যেহেতু আমরা অনেকগুলো করে আনি, এটাকে আমরা কম প্রাইসে দিতে পারছি। এটার প্রাইস হচ্ছে আপনার ৩৮০০ টাকা। যদিও আমাদের এমব্রয়ডারিটার জন্য এখানে যথেষ্ট মানে মানে খরচা করতে হয়েছে, কারণ দেখেন আপু, এটার মধ্যে আমরা স্টোনের ওয়ার্কও করছি আলাদা করে। হ্যাঁ, খুবই সাটেল, অতটা বোঝা যায় না, খুবই সাটেল, বাট আপনি যখন পরবেন, কাছে থেকে যখন দেখবেন অনেক নিখুঁত একটা কাজ পাবেন, এটুকু আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। এত বেশি স্টোন দেইনি যে চোখে ধরা পড়বে অনেক বেশি, খুবই সাটেল করা হয়েছে যাতে করে দেখতে খুবই এলিগেন্ট লাগে। এটা ৩৮০০ টাকা। ব্ল্যাকটার আমরা প্রাইসটা একটু কম দিতে পেরেছি, চাইলে আমরা দুইটাই কিন্তু ৪৫০০ টাকা বা ৪৮০০ টাকা এরকম দিতে পারতাম, বাট আমরা যেহেতু এটার ম্যাটেরিয়ালটাতে একটু আমরা প্রাইসটা আপনাদের জন্য স্যাক্রিফাইস করতে পারি এবং আমাদের অনেকগুলো BMW থাকে, এ কারণে দেখা যায় যে আমি চাইলে পারে আমরা এইটাতে কমাতে পারছি। সো এখান থেকে আপনারা একটু Abaya and Gown উপর ট্রাস্ট আনবেন যে যেখানে আমরা কমাতে পারি সেখানে কিন্তু আমরা কমাই দেই। কি কারণে কমাচ্ছি এটা আমি লাইভে ডিরেক্ট বলে দিচ্ছি, সবাই কিন্তু এত খোলাসা করে কথা বলবে না, আমরা ডিরেক্টলি বলে দিচ্ছি যে কি কারণে কমাতে পারছি, কি কারণে আমি কমাতে পারছি না। আচ্ছা, এইটা একটু দেখে নিই। এটার প্রাইস হচ্ছে ২৫০০ টাকা। এইটাও আমাদের কাছে আছে। এটার কাজটা কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে এমব্রয়ডারিটা। একটু যেগুলো এলিগেন্ট এবং আলাদা রকমের এমব্রয়ডারি ওগুলোই আমি আজকে দেখাচ্ছি, কারণ লাইভটা তাড়াতাড়ি শেষ করে ফেলবো। ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে সেম, এটার মতো আরো একটা আছে সেম ভাবে, জাস্ট প্রিন্টটা আলাদা। এটার প্রাইসও ২৫০০ টাকা। এগুলোর প্রাইস হচ্ছে ২৫০০ টাকা করে। হ্যাঁ, সেম ভাবে জাস্ট আপনি দেখেন এইটার এমব্রয়ডারিটাও কিন্তু সেম, এইটার এমব্রয়ডারিটাও সেম, এটার প্রিন্ট আলাদা এবং এটার প্রিন্ট আলাদা, জাস্ট প্রিন্টটাই আপনার আলাদা হবে। হ্যাঁ, ২৫০০ টাকা করে এগুলোর প্রাইস। যার যেটা ভালো লাগবে পেজে ইনবক্স করে ফেলবেন। আমি এখন লাইভটা শেষ করে ফেলি। আমি আজকে যে গাউনটা দেখালাম এই গাউনটার প্রাইস ৩০০০ টাকা, BMW ম্যাটেরিয়ালের উপরে ওয়ান পার্টে রেডি করা, একদম নন ট্রান্সপারেন্ট এবং সামার ফ্রেন্ডলি। নিচের দিকে খেয়াল করে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা এমব্রয়ডারি আছে, যেটা সামনেও সেম ভাবে করা আছে, ব্যাকেও সেম ভাবে করা আছে। সো আজকে লাইভটা এ পর্যন্তই, সবাই ভালো থাকেন। শোরুম অ্যাড্রেসটা বলে দেই, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার পান্থপথের স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজার সেকেন্ড ফ্লোরে। সপ্তাহে ৭ দিন আমাদের শোরুমটা খোলা থাকে, সকাল ১১টা থেকে রাতে ঠিক ৮টা পর্যন্ত। সো চলে আসতে পারেন যে কোনো সময়। এছাড়াও অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে দিবেন। আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম যে কোনো জায়গায় আপনি প্রোডাক্টের জন্য নক করতে পারেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেটা আজকে লাইভের ক্যাপশনে দিয়ে দিয়েছি, এখানেও মেসেজ করতে পারেন। এছাড়াও এত ঝামেলার মধ্যে না গিয়ে সরাসরি আমাদের ওয়েবসাইটে আপনি যে কোনো প্রোডাক্ট কিন্তু অর্ডার করতে পারেন। ওয়েবসাইটের লিঙ্কটাও আজকে লাইভের ক্যাপশনে মেনশন করা হয়েছে। এছাড়াও আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের একটা টিকটক আইডি আছে, টিকটক আইডিতেও ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।